হ্যাঁ রাইতে না
এটা ভালো, এটা তুলে ভালো মো
না এটা না,
ভালোগুলো তুলো না, ভালোগুলো আমরা বিক্রি করব। আমাদের সার কীটনাশক কিনতে হবে, নাহলে আমাদের প্রজেক্ট লস হয়ে যাব।
নষ্ট হয়ে গেছে,
আমাদের ক্যাশটা কিছু ব্যাগে আসুক।
লস প্রজেক্ট।
হ্যাঁ, আমাদের কিছু আসল টাকাটা হলেও ব্যাগে আসতে হবে, নাহলে পরবর্তীতে আমরা আবার করতে পারবো।
নতুন উদ্যোক্তা বলেন, পরবর্তীতে ইনশাল্লাহ বড় পরিসরে দেখবো।
হ্যাঁ, এগুলো দেখতে খারাপ দেখা গেলেও খাইতে মজা লাগবো।
তারপরেও অনেকেই আছে অভিজ্ঞ, যারা এগুলা চাষে অনেক অভিজ্ঞ আছেন, তাদের কাছে আমি পরামর্শ চাই এটা কি কারণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো
তারা যদি এ বিষয়ে জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। দেখেন কীরকম ই হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে।
এটা তোলো, পাতা কইটা
এগুলো কিছু কীটনাশক দিলে বুঝছেন, এই যে পোকা ধরতো না।
এটা পোকা ধরছে, এই যে পোকা, এই যে ভিতরে দেখেন পোকা,
100% পোকা। কীটনাশক ছাড়া কিছু করা সম্ভব না, বুঝছেন? বিষ ছাড়া কিছু করা সম্ভব না, হইতো না। পোকা আপনার কিছু বিষাক্ত পোকা আছে, এগুলো আপনার শেষ না হলে ফসলের ক্ষতি।
আমার শ্বশুর আবার বলছিল যে তুলে কিছু না, আগে থেকে খাইবার লাগে। আমি ভাবছি যেন পরে খাম, এটা পরে একদিন তুলে এটা তোলো,
এই যে এটি এটার মধ্যে এক কাজ করো, আবার একটু বিষ দিলে কি থাকবো?
ওটা তোলো। আমি
ভিটামিন বিষ দিতে হবে, ভিটামিন।
আপাতত শেষ আর কি, বুঝছো? তুমি পাও পাড়া দেও, সময় বুঝে ভাড়া দিও।
ভিটামিন মার দিই
যে বস্তা আনছো এই বস্তা 8 বড়ি।
কই মিলতেছে তাতে আফাই করো দাও।
পাতা নিয়ে কি করবা? পাতা ই করবা, পাতা গরু দিয়ে বা
আর কই
এটা কি আরে দিলে কি বাস করে দিলে ভাই?
না, আমি জানি না সঠিক, তো জানি যে বাস করার লাগে না।
হ্যাঁ
আমাদের এই যে গম ক্ষেত দেখতে পারতেছেন, ঘাস ক্ষেত, আলু ক্ষেত,
এটা তুলবে না, এটা তুলবে না, এটা তুলো, খারাপ দেখো। হুম তোলো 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 তুলো এটা।
পুরো সিটি করছে।
আমাদের দুনিয়া, সরিষা আছে, টমেটো, অরিজিনাল দেশি টমেটো।
এটা তুলো কি বড়
আমাদের খেজুরের রসও আছে, আপনারা অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। একদম খাঁটি খেজুরের রস, একদম খাঁটি খেজুরের রস খেতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।
বুকিং আগে দিতে হবে।
বুকিং দিতে হবে মিনিমাম 1 সপ্তাহ আগে, তা না হলে আমরা দিতে পারবো না, আমাদের অনেক কাস্টমার আছে।
কত ভাই দিতে হবো?
আমাদের কাছ থেকে কেউ যদি কফি নিতে চান তাহলে যোগাযোগ করেন।
নতুন খামার
নতুন খামারি, আমরা ডেলিভারি ফ্রি দিব, একদম ডেলিভারি ফ্রি। আমাদের নতুন উদ্যোক্তা তিনি কিছু বলবেন এখন আপনাদের উদ্দেশ্যে, বলেন বাইকনা।
অনলাইনে বুকিং দেওয়ার পর 150 টাকা পাঠাইছি।
আলু যদি কেউ নিতে চায়, ইচ্ছুক, আলু নিতে ইচ্ছুক হলে যোগাযোগ করতে পারেন।
আল্লাহ বলে দেবো।
আমরা ক্ষেত থেকে অরিজিনাল
পাতা নিয়ে কি করবো? পাতাগুলো ভালো না, পাতা অন্য না, জাফা তার গরু আছে বড় সবচেয়ে। বুঝলেন, আমি কিছু হেল্প করি আগে ব্যাগ বড় ব্যাগে।
বাইকনা কি করে দিতাম? ওকে করে দিতাম।
ওকে।